বন্ধুরা, স্মার্ট লিঙ্কটা কি? স্মার্ট লিঙ্কটা হচ্ছে আমরা যখন কোনো সিপিএ মার্কেটিংয়ে কোনো লিঙ্ক নিয়ে ল্যান্ডিং পেজে বসায় কাজ করি, তখন ওই লিঙ্কটা ওই দেশে যখন যায়, ওই দেশের গ্রাহকের কাছে যখন যাবে, তখনই তারা ওপেন করলে যদি ওই দেশের অফার হয় তবে তারা নিবে, অথবা তারা ক্লিক করবে, তখন আমি আর্ন করতে পারবো। কিন্তু যদি ওই দেশের অফার ওটা না হয় তখন তো তারা ওটা ক্লিক করবে না। দেখা যাবে যে ক্লিক যখন করবে তখন আমি লিডটাও পাবো না। এই জন্য কি হয়, আমরা একটা লিঙ্ক তৈরি করি যার নাম হচ্ছে স্মার্ট লিঙ্ক। এই স্মার্ট লিঙ্কগুলো যখন আমরা ল্যান্ডিং পেজে বসায় দিব, তখন যে দেশেরই হোক না কেন যখন ওই স্মার্ট লিঙ্কের উপরে ক্লিক করবে তখন তার কাছে ওই দেশের যে অফারগুলো আছে সেই অফারগুলো তার কাছে শো হবে। তখন সে অফারগুলো তার পছন্দ হলে তখন দেখা গেলে এন্ট্রি হবে, তখন সাবমিট করবে, তখন আমরা একটা লিড পেয়ে যাবে। এভাবে লিড সংখ্যা বাড়ানো যাবে, আর্ন বাড়ানো যাবে। এর জন্য সবাই আমরা স্মার্ট লিঙ্ক তৈরি করব। আজকে আমরা দেখব কিভাবে স্মার্ট লিঙ্কগুলো তৈরি করা হয়। স্মার্ট লিঙ্ক এটা C P A marketing network AdBlue media. এখানে দেখেন কিভাবে আমরা করি। প্রথমে আমরা করব কি, স্মার্ট লিঙ্ক তৈরি করার জন্য আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করে স্মার্ট লিঙ্ক, স্মার্ট লিঙ্কে যখন যাব তখন এরকম আসবে কি স্মার্ট লিঙ্ক নেম। এখন এই নেমটা কি দেবেন, মনে করেন আপনি গেমিং অফার নিয়ে কাজ করবেন, তখন আপনি লিখে এখানে লিখে দেবেন যে গেমিং গেম অফার। তাহলে কি হবে, আপনি গেম অফারের যে লিঙ্কগুলো আপনি ল্যান্ডিং পেজে বসাবেন তখন এই গেম অফারের আন্ডারে যে লিঙ্কটা তৈরি হবে এটাকে বসায় দেবেন। তখন যে লিঙ্কটা ওপেন করবে ওই দেশের যে গেম অফার থাকবে তার কাছে সেই দেশের গেম অফারটা ওপেন হবে। এতে কি হবে, সেও সহজে ওইটাকে নিবে। যেমন দেখেন আমি কয়েকটা তৈরি করে রাখছি, এই যে মেক মানি গেম অফার, একটা নাম দিয়ে একটা লিঙ্ক তৈরি করছি। আমি আপনার যে কটা দরকার হয় আপনি মেক মানি বলেন, তারপরে সার্ভে, আপনি এখন লিঙ্ক তৈরি করবেন এবং নাম লিখে লিখে লিঙ্ক তৈরি করবেন। করে এবার মনে করেন এই লিঙ্কটা কপি করবেন, এটা হচ্ছে গ্লোবাল লিঙ্ক। এখন ওই দেশ থেকে যখন এই লিঙ্কটা কোথায় বসায় দেবেন, ওই ল্যান্ডিং পেজে যেখানে আমরা বসাই ওই ল্যান্ডিং পেজে এই লিঙ্কটা বসায় দেবেন। এই লিঙ্কটা বসায় দিলে যখনই ক্লিক করবে তখন করবে এই লিঙ্কটা যখন ক্লিক করবে, ক্লিক করলেই ওই দেশেই যে অফারগুলো থাকবে, যেমন মেক মানির যে অফারগুলো থাকবে ওই মেক মানি অফারগুলো তার কাছে প্রমোট হয়ে যাবে। এভাবে আমরা আসলে করি, আমরা ল্যান্ডিং পেজে এইভাবে লিঙ্ক বসায় দিলে তখন ওইভাবে আর কি সব লিঙ্কগুলো তার কাছে চলে যাবে। এখন ল্যান্ডিং পেজে মেক মানি হিসেবে করে রাখবো, মেক মানি এসে এই লিঙ্কটা দিয়ে দেবো। গেমিং অফারে এই লিঙ্কটা করে রাখবো, গেমিং অফার এটা দিয়ে দেবো। এর মানে যে মেক মানি দিয়ে আমাদের এই লিঙ্কটা হেঁটে যাবে তা না, আমাদের ওই দেশের অফারগুলোই তার কাছে চলে আসবে অটোমেটিকভাবে। এভাবে আর কি আমরা স্মার্ট লিঙ্ক তৈরি করে আর্ন বেশি করতে পারবো। ধন্যবাদ সবাই।